খবরদার আমার কাছে আসবেন না, আমি কিন্তু ঘুষি দিয়ে আপনার নাক ফাটিয়ে দেব।
মানে কি? আমি তোমার হাজবেন্ড।
আমার বান্ধবীরা বলেছে আপনি আজকে রাতে আমার সাথে পচা কাজ করতে চাইবেন, আমাকে কিস করবেন তাই না? কিস করলে আমার বাবু হয়ে যাবে। আমি নিজেই তো পিচ্চি, দেখছেন না আপনি?
কিস করলে বাবু হয় কে বলেছে তোমাকে?
কিস করলে বাবু হয় না? তাহলে আমার বান্ধবীরা যে বলল, হোক বা না হোক আপনি আমার কাছে আসবেন না।
আচ্ছা ঠিক আছে, আসবো না, কিন্তু তুমি নিজের কি অবস্থা করেছো? শাড়ি এলোমেলো হয়ে আছে কেন?
আমি এত পিচ্চি একটা মেয়ে, এত বড় শাড়ি কি পরতে পারি? আম্মু জোর করে পরিয়ে দিল, আজ নাকি আমার বিয়ে। আচ্ছা আপনি বলুন তো, আমার কি বিয়ের বয়স হয়েছে?
কিন্তু তোমার বিয়ে তো হয়ে গেছে। আচ্ছা এখন শাড়ি খুলে অন্য একটা ড্রেস পরে নাও।
আমি ঠিক আছে বলে ব্যাগ থেকে একটা থ্রি পিস বের করে ওনার সামনেই শাড়ি খুলতে থাকি।
আরে এখানে শাড়ি খুলছো কেন? ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করো।
ওখানে যেতে হবে কেন? আপনার সামনে চেঞ্জ করলে কি হবে?
কিছুই হবে না, তবুও যাও ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো। সিনহা ঠিক আছে বলে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায়। এত রাগ হচ্ছে আম্মুর উপর, এত পিচ্চি একটা মেয়েকে আমার ঘরে চাপিয়ে দিয়েছো। কি হয়েছে? চলুন একটু পিছন থেকে ঘুরে আসি। আমি আবির, নিজের চেষ্টায় একটা ব্যবসা দাঁড় করিয়েছি। তিন দিন আগে আম্মু কোথায় গিয়েছিল, তখন সেখানে সিনহাকে দেখে। সিনহাকে আম্মুর খুব পছন্দ হয়। কিভাবে ওর একটা ছবি তুলে এনেছে, বাসায় এসে আমাকে বলে,
আবির, আমি তোর জন্য একটা মেয়েকে পছন্দ করে এসেছি। তোর না আমি শুনবো না আর, তোর না আমি শুনবো না আর।
বিয়ে কি করতেই হবে আম্মু?
কেন চিরকুমার থাকার ইচ্ছে হয়েছে নাকি? এই দেখ মেয়ের ছবি।
মেয়ের ছবি দেখে আমি অবাক। তারপর আম্মুর দিকে তাকিয়ে আছি। আম্মু, এত পিচ্চি একটা মেয়েকে আমি বিয়ে করব? তোমার কি মাথা ঠিক আছে?
পিচ্ছি কোথায়? ক্লাস নাইনে পড়ে এবার।
আরে আমি আরও পাঁচ বছর আগে এসএসসি দিয়েছি, তুমি অন্য মেয়ে দেখো।
আমি যখন বলেছি এই মেয়ে তো এই মেয়ে। আমি মেয়ের বাসায় কথা বলে এসেছি।
সব কিছু ঠিক করে এখন আমাকে জিজ্ঞেস করছো? তো বিয়ে কবে?
আর তিন দিন পর বিয়ের জন্য নিজেকে প্রস্তুত করো।
আর কি হয়ে যায় বিয়ে। একটু পর সিনহা চেঞ্জ করে এসে বেডের সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছো কেন? আসো, ঘুমাবে না?
আমি আপনার সাথে ঘুমাবো না যদি আপনি রাতে কিছু করেন।
ভয় নেই, কিছুই করবো না, এসে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে।
আপনার মাথায় হাত রেখে বলুন কিছু করবেন না।
এই বাচ্চা মেয়ে তো আমার মাথা খারাপ করে দিবে। আমি মাথায় হাত রেখে ওর মতো কথা বলি, খিলখিল করে হাসতে হাসতে শুয়ে পড়ে।
আপনিও শুয়ে পড়ুন আর লাইটটা অফ করে দিন, আলো থাকলে আমি ঘুমাতে পারি না।
আমি উঠে লাইট অফ করে সিনহার থেকে একটু দূরত্ব রেখে শুয়ে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে নিজেকে ওনার বুকে দেখে এক লাফে উঠে বসি। চোখ ডলে ওনার দিকে তাকিয়ে দেখি আমি ওনার দিকে এসে শুয়েছিলাম। উঠে এক দৌড়ে ওয়াশরুমে চলে আসি।
ঘুম ভাঙতে দেখি পাশে সিনহা নেই। উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে এসে দেখি সিনহা ছোট ছোট বাচ্চাদের সাথে পুরো ড্রয়িং রুম দৌড়াচ্ছে। সবাই হাসাহাসি করছে। আমাকে দেখে সবাই চুপ হয়ে যায়। আমি সিনহার কাছে গিয়ে ওর হাত ধরে টেনে এনে একপাশে নিয়ে এসে বলি, কি হচ্ছে সব? তুমি কি ছোট বাচ্চা? কাল বিয়ে হয়েছে আর আজই বাচ্চাদের মতো দৌড়াচ্ছ?
আপনি আমাকে বকলেন কেন? আমি থাকবো না আপনার সাথে, আপনি পচা।
Just shut up. একটা কথা বলবে তাহলে কি করব ভাবতেও পারবে না। আসো আমার সাথে, খাবার খেয়ে রুমে যাবে সোজা।
রুমে গেলে আমি ওদের সাথে খেলবো কি করে?
আচ্ছা রুমে গিয়ে আমি তোমার সাথে খেলবো, এবার হয়েছে?
সত্যি খেলবেন তো, নাকি পরে পোল্ট্রি খাবেন?
সত্যি খেলবো, তবে নিচে যতক্ষণ থাকবে লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ থাকবে।
আমি মাথা নেড়ে সম্মতি দেই। ওনার কথা মতো গুড গার্ল হয়ে খাবার খেয়ে রুমে চলে আসি। দরজা বন্ধ করে ওনাকে বলি, আসুন এখন আমার সাথে খেলবেন।
মাত্র নাস্তা করলাম, একটু পরে খেললে হয় না?
আপনি কিন্তু বলেছেন আমার সাথে খেলবেন, এখন না বললে আমি কান্না করব।
ওকে খেলবো, কি খেলবে বলো?
আমি আপনার চোখ বেঁধে দিব, আপনি আমাকে না দেখে ধরবেন। যদি ধরতে পারেন তাহলে আমার চোখ বেঁধে দিবেন, আমি আপনাকে ধরব।
আমি ঠিক আছে বলতে সিনহা আমার হাত ধরে বেডের কাছে এসে দাঁড় করিয়ে ও বেডের ওপরে দাঁড়িয়ে আমার চোখ বেঁধে দেয়। কিছু সময় পর ওকে ধরে ফেলি। এরপর আমি ওর চোখ বেঁধে দিয়ে বেডে বসে ল্যাপটপে ওপেন করে কাজ করতে থাকি। সিনহা পুরো রুমে আমাকে খুঁজে যাচ্ছে। হঠাৎ খেয়াল করি সিনহা টেবিলের সাথে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছে। দৌড়ে গিয়ে ওকে ধরে ফেলি, চোখ থেকে ওড়না খুলে দেই। ব্যথা পেয়েছো?
আপনি না ধরলে পেতাম। আপনি পচা না, আপনি অনেক ভালো।
অনেক খেলা হয়েছে, এখন ল্যাপটপে কাজ করি, তুমি আমার পাশে শুয়ে থাকো।
আমি ঠিক আছে বলে শুয়ে থাকি। আবির কাজ করতে থাকেন। লোকটাকে কাল রাতে কত জ্বালিয়েছি, যা বলেছি তাই শুনেছে। দেখতে অনেক কিউট আছে। পরের দিন আমাদের বাসা থেকে আব্বু আর কিছু কাজিনরা আসে। আমি আব্বুকে জড়িয়ে বলি, কেমন আব্বু, এত দেরি করে আসলে কেন?
আমি ভালো আছি, তুই কেমন আছিস? আর জামাই কোথায়?
কার জামাই আব্বু? তোমার জামাই হবে কেন? তোমার তো বউ আছে আমার আম্মু।
সিঁড়ি দিয়ে নিচে নামার সময় সিনহার বাচ্চা বাচ্চা কথাগুলো শুনতে পাই। সবাই হাসছে সিনহার কথা শুনে। আমি নিচে এসে শ্বশুর আব্বাকে সালাম করি।
বেঁচে থাকো বাবা, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, আপনি দাঁড়িয়ে আছেন কেন? আসুন, আর তোমরাও আসো। সবাই একসাথে বসে গল্প করছি। আম্মু সবার জন্য শরবত করে আনে। কিছু সময় পর সবাই একসাথে খাবার খেয়ে নেই। এরপর চলে আসি শ্বশুরবাড়ি। সিনহা বাসায় আসতেই সবার সাথে দুষ্টুমি শুরু করতে থাকে। ছোট ছোট বাচ্চাদের বলে,
চলো আমরা গিয়ে কানামাছি খেলি, দুই দিন তো তোদের সাথে খেলতেই পারিনি।
সিনহা, কি হচ্ছে এসব? এখন তোর বিয়ে হয়েছে আর তুই এখন ওদের সাথে খেলতে যাবি? আবির বাবাকে নিয়ে ওপরে তো রুমে যা।
সিনহার মুখ ভার করে আমাকে নিয়ে ওর রুমে চলে আসে। গোমরা মুখ করে বেডে বসে পড়ে। কি হয়েছে, মুখ এমন বাংলার পাস করে বসে আছো কেন?
আব্বু আমাকে বকলো, আপনি কিছু বললেন না কেন? আর বিয়ে হয়েছে বলে কি আমি খেলতে পারবো না?
দেখো, তুমি যদি এখন ছোট বাচ্চাদের সাথে বাইরে খেলতে যাও তাহলে সবাই বলবে তুমি পাগল। তোমার যখন খেলতে ইচ্ছে হবে আমাকে বলবে, আমরা রুমে দুজনে খেলবো, কেমন?
তাহলে আসুন এখন কানামাছি খেলি।
এখন না, সবাই নিচে আমাদের জন্য অপেক্ষা করছে। নিচে যাবার পর লক্ষ্মী মেয়ের মতো থাকবে, তাহলে রাতে আমি তোমার সাথে কানামাছি খেলবো।
আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই শুনবো।
তাহলে এখন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে একটা শাড়ি পরে নাও।
আমি তো শাড়ি পরতে পারি না, আপনাদের বাসা থেকে আসার সময় আপনার আম্মু পরিয়ে দিয়েছে।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
আমি ঠিক আছে বলে ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে ওনার সামনে দাঁড়াই। উনি নিজের হাতে খুব যত্ন করে আমাকে শাড়ি পরিয়ে দেয়। এত সুন্দর করে আপনি শাড়ি পরিয়েছেন, আমি গিয়ে আম্মুকে বলে আসি।
এই কি বলছো এসব? এসব কথা কেউ কাউকে বলে নাকি?
কেন বললে কি হবে, আমি তো সবকিছু আমার আম্মুকে বলি।
কারণ হাজব্যান্ড ওয়াইফের মাঝে যা হয় সেগুলো অন্য কাউকে বলা যায় না।
ও আচ্ছা তাই, ঠিক আছে, আমি তাহলে কাউকে বলবো না। আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি গিয়ে খেয়ে আসি।
বলেই এক শাড়ির কুচি ধরেই দৌড় দেয়। পরে যেতে নিলে আমি ওকে ধরে ফেলি। আমার হাতের ওপর আধা শোয়া অবস্থায় হেলে আসে সিনহা। আমি ওর চোখের দিকে তাকিয়ে আছি। অদ্ভুত এক মায়া আছে সিনহার চোখে।
সারাদিন কি এভাবে জড়িয়ে ধরে থাকবেন?
ছেড়ে দিলে কি হবে বুঝতে পারছো?
এভাবে ছাড়তে বলিনি তো, দাঁড় করিয়ে দেন।
আমি সিনহাকে দাঁড় করিয়ে দেই। সিনহা ঘুরে ঘুরে আমাকে দেখছে। এমন করে কি দেখছো?
আপনাকে দেখছি, আপনি অনেক সুন্দর দেখতে।
<laughs> আর তুমি অনেক ভালো। আচ্ছা চলো নিচে যাই। সিনহাকে নিয়ে নিচে চলে আসি। নিচে আসতেই সিনহার বাচ্চামো শুরু হয়ে যায়। আম্মু আম্মু করে পুরো বাসা কাঁপিয়ে ফেলছে।
কি হচ্ছে এসব? এভাবে চেঁচাচ্ছিস কেন তুই?
আমার ক্ষুধা পেয়েছে, খেতে দাও।
সেটা শান্ত হয়ে বলা যায় না? এখন আগের মতোই রয়ে গেলি।
আমি সারা জীবন এমনই থাকবো। আম্মুকে বলো খেতে দিতে।
আমি চুপচাপ দাঁড়িয়ে পিচ্চি বউয়ের বাচ্চামো দেখছি। শাশুড়ি আম্মা সিনহাকে খেতে দেয়। আমি সোফায় বসে কফি খাচ্ছি। সিনহা ঠিক বাচ্চাদের মতোই খাচ্ছে। এক লোকমা খাচ্ছে তো নিচে ফেলছে। কিছু সময় পর আমি সিনহাকে নিয়ে বাসা থেকে বের হয়ে ওদের এলাকায় ঘুরছি। সিনহা ছোট ছোট বাচ্চাদের সাথে মাঝে মাঝে চেঁচিয়ে মজা করছে। আর একবার এমন করলে আমি সোজা তোমাদের বাসায় চলে যাব।
আপনি এমন করেন কেন? আজ দুই দিন পর আমার বন্ধুদের সাথে দেখা হচ্ছে।
তুমি এখন আগের মতো নেই, এখন তোমার বিয়ে হয়েছে, তাই কোনো রকম উল্টাপাল্টা কিছু করবে না।
আমি কিছু না বলে মুখ ফুলিয়ে হাঁটতে থাকি। উনি আমার হাত ধরে আমার দিকে তাকায়। আমি ওনার দিকে তাকাতেই উনি শান্ত কণ্ঠে বলে,
তুমি এখন এমন করলে সবাই তোমাকে পাগল বলবে, তুমি কি তাই চাও?
একদম না। আচ্ছা, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই শুনবো।
সিনা চুপচাপ আমার সাথে হাঁটতে থাকে। অনেক সময় দুজনে হাঁটাহাঁটি করে বাসায় চলে আসি। পরের দিন আমি আমাদের বাসায় চলে আসি। আমি পরের দিন থেকে অফিসে যাওয়া শুরু করি। সিনাকে স্কুলে ভর্তি করে দেই। এভাবে দেখতে দেখতে কেটে যায় পাঁচ বছর। সিনা এখন অনার্সে পড়ে। আমার ব্যবসা এখন অনেক বড় হয়েছে।
সকালে ঘুম থেকে উঠে কলেজে যাবার জন্য রেডি হচ্ছি। আবির রুমে এসে অফিসের জন্য রেডি হচ্ছে। আপনি কি এখনই বের হবেন?
হ্যাঁ, তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে কলেজে ড্রপ করে দিয়ে আমি যাব।
আচ্ছা, আমি কলেজ শেষ করে একটু বান্ধবীদের সাথে মার্কেটে যেতে চাইছিলাম।
টাকা আছে তোমার কাছে নাকি লাগবে?
গতকালই তো আপনি দিয়ে আসছেন, লাগবে না।
আচ্ছা, যদি শর্ট পড়ে আমাকে কল করো।
আমি ঠিক আছে বলে দুজনে রেডি হয়ে নিচে এসে নাস্তা করে একসাথে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি। পথে আমার কলেজে আমাকে কলেজে ড্রপ করে উনি চলে যায়। ক্লাস শেষ করে বান্ধবীদের সাথে শপিং মলে শপিং শেষ করে একটা রেস্টুরেন্টে আসি লাঞ্চ করার জন্য। হঠাৎ সামনে একটা টেবিলে চোখ যেতে দেখি আবির একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলছে। এটা দেখে ভীষণ রাগ হচ্ছে। বাসায় বউ রেখে অন্য মেয়েকে নিয়ে এসব, ছি! লাঞ্চ করতে আর ইচ্ছা হলো না। রেস্টুরেন্ট থেকে দৌড়ে বের হয়ে রিক্সা নিয়ে চলে আসি বাসায়। আম্মু আমাকে কান্না করতে দেখে বলে,
কি হচ্ছে মা তোর? তুই কান্না করছিস কেন? কেউ কিছু বলেছে কলেজে?
আম্মুকে কিছু না বলে দৌড়ে রুমে এসে ব্যাগ ছুঁড়ে শুয়ে শুয়ে কান্না করছি। আবির, কেন আমার সাথে এমন করলেন আপনি? আমি তো আপনাকে ভালোবাসি। আপনি আমার ভালোবাসাটা বুঝলেন না। আমার উপর যদি কোনো অভিযোগ থাকতো আমাকে বলতেন, আমি সব শুধরে নিতাম। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমার কে হায়, পথ ভুলে গেছি চলে দূরের কুয়াশায়, তবু আমার ফিরে আসার সত্যি নেই উপায়। তুমি আমার জিনের মাঝি, তুমি আমার হার, কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
অফিস থেকে বের হয়ে দেখি চারপাশে অন্ধকার হয়ে গেছে। গাড়ি নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসতে আম্মু ঠাস করে আমার গালে একটা থাপ্পড় দেয়। আমি গালে হাত রেখে আম্মুর দিকে অবাক হয়ে তাকিয়ে আছি।
ছি, তুই এত খারাপ আমার জানা ছিল না। বাসায় বউ রেখে বাহিরে অন্য মেয়েদের সাথে ঘুরে বেড়াস।
আমি অন্য মেয়ে এনে ঘুরি মানে? কি বলছো আম্মু তুমি?
সিনহা নিজের চোখে তোকে রেস্টুরেন্টে একটা মেয়েকে দেখেছে, বল এটা মিথ্যা?
এরা সত্যি আম্মু, কিন্তু মেয়েটা তিশা ছিল।
তিশা ছিল মানে? তিশা দেশে এসেছে কবে?
গতকাল এসেছে, ওর হাজবেন্ডকে নিয়ে ঘুরতে এসেছে। আমাকে কল করে বলল দেখা করবে। লাঞ্চ টাইম ছিল, তাই রেস্টুরেন্টে গিয়েছিলাম।
বৌমা তো তোর সাথে একটা মেয়েকে দেখে বাসায় এসে কান্না করছে, এখনো না খেয়ে আছে, রুম থেকে বেরই হচ্ছে না।
আচ্ছা আমি দেখছি, শুধু শুধু থাপ্পড় দিলা। বলে আমি রুমে চলে আসি। এসে দেখি বউ আমার শুয়ে এখনও কান্না করছে। আমি ওর পাশে বসে মাথায় হাত রাখতেই আমার দিকে ঘুরে ঠাস করে গালে থাপ্পড় দেয়। আবারও থাপ্পড় খেলাম। কেন মারলে বলবে তো?
বাসায় কেন এসেছিস তুই? যা ওই মেয়ের কাছে।
কোনো কথা না শুনেই থাপ্পড় দিয়ে দিলা। ওটা আমার ফ্রেন্ড ছিল।
ফ্রেন্ড না গার্লফ্রেন্ড, ধরা খেয়ে এমন মিথ্যে বলছিস তাই না?
আরে সত্যিও আমার ফ্রেন্ড ছিল। তুমি আমাকে দেখে না চলে এসে কাছে গিয়েও তো বলতে পারতে।
আমি তোর কাছে গেলে তোর প্রেমে পড়া বাধা পড়তো না।
তুমি কিন্তু আমাকে তুই করে বলছো, সেটা মনে আছে তো?
তুই যা করছিস তোরে শুধু তুই না, আরো কত কিছু বলতে ইচ্ছে করছে।
শাট আপ, কিছু বলছি না বলে যা ইচ্ছা বলে যাচ্ছ। ওর নাম তিশা, আমার বেস্ট ফ্রেন্ডও লন্ডন থেকে কাল এসেছে ওর হাজব্যান্ডকে নিয়ে, দেখা করতে গিয়েছিলাম।
ওই মেয়েকে কল করেন তাহলে, আমি সত্যিটা জানতে চাই।
মাইয়া মানুষের সন্দেহ জীবনে শেষ হবে না। আমি মোবাইল বের করে তিশাকে ভিডিও কল করি। তিশা সিনহার সাথে কথা বলে। আমি মোবাইল নিয়ে কল কেটে ওয়াশরুমে চলে যাই। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখি ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। আমি সিনহার পাশ কাটিয়ে ওয়ার্ড্রোব থেকে টি শার্ট আর ট্রাউজার বের করে ওয়াশরুমে যেতে নিলে আমার হাত ধরে। হাত ছাড়ো।
সরি, ভুল হয়ে গেছে।
হাত ছাড়তে বলেছি আমি।
সরি তো, ভুল হয়ে গেছে। আমার আপনাকে জিজ্ঞেস করার প্রয়োজন ছিল।
হয়ে গেছে, এখন হাত ছাড়ো।
আমি কিন্তু কান্না করব।
হুম করো, তাতে আমার কি?
আম্মুকে ডাকবো আমি।
হুম, ডাকো, তাতে আমার কি?
আমি মরে যাব আপনি আমার সাথে কথা না বললে।
সিনহার কথা শেষ হবার আগেই আমি ওকে শক্ত করে বুকে জড়িয়ে ধরি। বুকের ভেতরটা ধক করে উঠে ওর কথা শুনে। আর কখনো এই কথা বলবে না, তোমার কিছু হলে আমি বাঁচবো না। ভীষণ ভালোবাসি তোমাকে।
আমিও খুব ভালোবাসি আপনাকে। আপনি আমার সাথে কথা না বললে আমি থাকতে পারবো না।
আর কখনো সন্দেহ করবে আমাকে?
একটুও না। আমি আর কখনো এই ভুল করব না। কিন্তু আপনি কোনো মেয়ের সাথে কথা বলবেন না। আর যদি তিশা আপুর সাথে কথা বলেন আমাকে বলবেন।
আচ্ছা বলবো। আচ্ছা এখন কি আমার বউকে আদর করতে পারবো?
আবিরের কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে নিই। আবির আমাকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। দরজা বন্ধ করে এসে আমার পাশে শুয়ে কপালে কিস করে আমার চোখের দিকে তাকায়।
কিছু সময় পর উঠে দুজনে গোসল করে চেঞ্জ করে নিচে এসে খাবার খেয়ে নেই। সোফায় বসে টিভি অন করে নিউজ দেখছি। আম্মুর সাথে সিনহা টুকটাক কাজ করছে। রাতে ব্যালকনিতে বসে আছি আমি আর সিনহা। সিনহা আমার বুকে মাথা রেখে গলা জড়িয়ে ধরে বসে আছে। আমার পিচ্চি বউটা এখন কত বড় হয়ে গেছে। তোমার আগের কথাগুলো মনে পড়লে আমার হাসি পায়।
একদম আগের কথা বলবেন না। আমি আগে ছোট ছিলাম তাই বুঝিনি, না বুঝে সব বলেছি।
হুম, বাসরাতে বলেছিলে আমার কাছে আসবেন না, শাড়ি পরিয়েছি সেটা আম্মুকে জানাতে যাবে, আরও কত কি করেছো।
আচ্ছা হয়েছে তো, আমি তখন এসব বুঝতাম নাকি? এখন আমি বড় হয়েছি, এখন কি আর আগের মতো কিছু বলি?
সেটাই তো দেখছি। তবে তুমি এখন আগের মতো সহজ সরলই আছো, সেটা আমাকে তোমার দিকে খুব টানে।
আপনিও আগের মতোই আছেন, সেই আগের মতোই আমার প্রতি আপনার কেয়ারগুলো আছে।
আমার পিচ্চি বউটাকে ভীষণ ভালোবাসি, সারা জীবন আমার বউকে এতটাই ভালোবাসবো।
আবিরকে শক্ত করে জড়িয়ে ধরি। আরও কিছু সময় ব্যালকনিতে বসে থেকে দুজন রুমে এসে শুয়ে পড়ি। আপনারা আরও শুনবেন, আমরা তো আর বলবো না। আজকের মতো আসছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।